হ্যালো গাইস, আমরা আবারও ফিরে আসলাম একটা ভিডিওতে। এই যে মেলার ভিডিও, আমতলায় সার্কাস শুরু হয়েছে। গেট আমরা প্রবেশ করলাম। মেলা হয়ে গেল। এই যে চ্যাম্পিয়ন সার্কাস, প্রতিদিন 3টে শো, 3টে 5টা, সন্ধ্যে 7টা। গ্যালারি 70 টাকা, চেয়ার 100 টাকা। এই যে গ্যালারি 70 টাকা, চেয়ার 100 টাকা। এখন আপনারা দেখে যান চ্যাম্পিয়ন সার্কাস আমতলায়, আমতলাতে সার্কাস। এই যে সার্কাস, এত বড় ফুচকা খাওয়া যায় রে। এই যে এত ভিড়ে খাওয়া যায় নাকি? এই যে নাগরতলা, বড় নাগরতলা রে। আজকে চালু হয়েছে, আজ কুরবানির পরের দিন, মানে হ্যাঁ আজ থেকে উদ্বোধন, আজকে চালু হয়েছে। এই যে ছেলেপেলে যাচ্ছে, লাফাচ্ছে। এই যে হুঁসকি, এই যে হুঁসকি, ওই যে হসপিটালটা, এই যে মঞ্চ বসে আছে। এই যে হুঁসকি,
আমি তো না তো সরি কি।
আমি ছাড়বো না, আমার এমনি শরীর খারাপ। লাফানোর এগুলো। এই যে এভরিথিং গুড, 100 টাকা। মালার দোকান, এর দোকান, ওর দোকান। এই মেলা আজকে শুরু হয়েছে আমতলায় ভিডিও অফিসের পেছনে। আপনারা চলে আসুন দেখতে আজকের মেলা। আর পাশেই সার্কাস, চ্যাম্পিয়ন সার্কাস, এই সার্কাস।
একদিকে রাজা, একদিকে রাজা, রাজা রাজা।
সমস্ত কিছুই পাবেন রকমারি স্টোরসের এই প্রচার গাড়িতে।
mela মানেই মজা।
যা নেবেন দাম মাত্র 25 টাকা। সেল সেল ধামাকা সেল ধামাকা সেল।
এই দোকান 40 টাকা দোকান, হরেক মাল 40 টাকা।
মাত্র 40 টাকা।
কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশ।
এই দোকান 60 টাকা,
তাই বলছিলাম অবৌদি অদিদি ভাই, না করে সোজা গুটি গুটি পায়ে চলে আসুন আমাদের দোকানে।
সব 60 টাকা এই দোকানে। আবার আমরা চলে এলাম হুস্কির কাছে। মেলাটা ছোট, জমজমাট হবে mela.
40 টাকা, 40 টাকা।
তো আর কিছু বলার নাই। সার্কাস হয়েছে, 70 টাকা, 100 টাকা টিকিট। গ্যালারি 70 টাকা, চেয়ার 100 টাকা। তো যাই, ভালো, টাটা, সবাই ভালো থাকেন। খাদিজা তোমার নাগরদোল্লা নাই আজ? নাই খাদিজা, তোমার নাগরদোল্লা নাই। Break dance, break dance. হ্যাঁ, এই যে হুস্কি চালু হয়ে গেল, 50 টাকার টিকিট। ব্রেক ডান্স চালু। ও দাদা, খাদিজার গাড়ি খেয়ালি করিনি গো, মনের গাড়ি আছে তো। চড়বে কি সুদা খাদিক, চড়বে কি সুদা? খাদি খাদিজা প্রতিদিনই এই যেদিনই আসলো সেদিনই এই গাড়িতে চড়া লাগে। খাদি হ্যাঁ, নাগরদোল্লা চলছে, এটা কাল চালাবে ফের। সরকার শেষ চলে আসছে। ভালো থাকেন সবাই, টাটা।